Hi they.
Tata, bye bye.
Music.
Hi everyone, welcome back to my another vlog. So তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। আর চলো আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আর আজকে ভাবলাম যে আমি যখন বেরোচ্ছি তাহলে একটা ব্লগ করা যেতেই পারে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে কোন টপিকে ভিডিও হতে চলেছে, এই কারণে ব্লগটা আমি ওপেন করে নিলাম। তো চলো দেখা যাক কী কী করি আজকে, খুবই মজা হতে চলেছে। তো ভিডিওটা কন্টিনিউ করো তোমরা। সব থেকে ভালো লাগে যখন নিজের পছন্দের জিনিস তুমি shopping করতে গিয়ে নিজে পেয়ে যাও। তো এখানে আমি বেরিয়ে পড়েছি আর আজকে আমি আমার নিজের পছন্দের জিনিসগুলো পেয়ে গেছিলাম, সেই জন্য আমি তো খুবই খুশি হয়েছিলাম। তোমাদেরকে কি বলবো, কারণ তোমরাও জিনিসটা গেস করতে পারবে যখন তোমাদের পছন্দের জিনিসগুলো তোমরা পেয়ে যাও। তো এখানে আমি কথা বলতে বলতে তো চলে আসলাম তোমার হচ্ছে কি kachraparar station এ। তো এখান থেকে আমি সোজা যাব তোমার হচ্ছে কি বিবেকানন্দ Market এ। এবার অনেকের মনে হতে পারে যে সব সময় কেন এই মেয়েটা বিবেকানন্দ Market এই যায়, ও কি shopping সবসময় বিবেকানন্দ Market থেকেই করে? না, আমি সব জায়গা থেকেই তোমার হচ্ছে shopping করি, বাট এই Market টা বলতে পারো আমার একটা ভালোবাসার জায়গা, কারণ যে কোনো কালেকশান আমি এখান থেকে পেয়ে যাই। আমার মন পছন্দ কালেকশানগুলো আমি এখান থেকেই পাই। আমি মলেও এরকম কালেকশানগুলো পাই না, সত্যি বলতে এটাই বাস্তব কথা। তো তারপর এখানে আমি সোজা চলে গেছিলাম তোমার হচ্ছে গিয়ে, তো দেখতেই পাচ্ছ তোমরা টপের কালেকশানগুলো কী সুন্দর ছিল, মানে একটার ওপর আরেকটা কালেকশান। আমার তো সত্যি কথা বলতে যদি টাকা থাকতো আমি সব কিছু নিয়ে নিতাম, নেহাত আমি গরিব।
गरीब हूँ, मैं गरीब हूँ।
তো এখানে আমি দাদাভাইকে বলেছিলাম যে ক্রপ মানে শার্টগুলো দেখাতে, তো আমাকে এই তিনটে শার্টই দেখিয়েছিল। আর এখান থেকে আমি একটা ফাইনাল করেছিলাম, সেটা তোমাদেরকে এন্ডে দেখাবো, তো সেই জন্য আমার ভিডিওটা তোমাদেরকে কন্টিনিউ করতে হবে। আর তারপরে চলে গেছিলাম এই জুতোর শপে। তো এখান থেকেও আমি দুটো জুতো নিয়েছিলাম, তোমাদেরকে এখানেই বলে দিচ্ছি যে আমি কোন দুটো জুতো সিলেক্ট করেছিলাম। তো আমি এই কালারটা সিলেক্ট করেছিলাম আর এটাই নিয়েছিলাম। আর তার সাথে আর একটা জুতো নিয়েছিলাম, এটা নিয়েছিলাম, বাট কালারটা ডিফারেন্ট ছিল, মানে ওটা পার্পল কালার ছিল। তো তারপরে তোমরা এই মানে এই কী বলে কুর্তিগুলোর কালেকশান দেখো। আর এখান থেকে আমি একটা কুর্তিও নিয়েছিলাম। এবার যেহেতু তোমার হচ্ছে আমার সাথে কেউ যায়নি, আমি একাই গেছিলাম shopping করতে, সেই জন্য আমি ডিসাইড করতে পারছিলাম না যে আমি কোনটা নেব। বাট সেখানে যে দাদাভাইগুলো ছিল আমি তাদেরকেই জিজ্ঞেস করেছিলাম যে আমার গায়ে কোনটা ভালো লাগবে, তো ওরা যেটাই আমাকে রেকমেন্ড করেছে আমি সেটাই নিয়ে এসেছি চোখ বন্ধ করে। এবার তোমাদেরকে যে মানুষটার সাথে পরিচয় করাবো, আশা করি তোমরা অনেকেই চিনে থাকবে, Sayan Debnath.
তো আমরা গেছিলাম তোমার হচ্ছে গিয়ে একটুখানি মানে ঘোষপাড়া, কারণ ওখান থেকে আমাদের কিছু পিডিএফ বের করার ছিল। বাট সেই দিনকে কেন জানি না দোকানটা গিয়ে দেখলাম বন্ধ আছে, সেজন্য আমাদের বাড়ি রিটার্ন চলে আসতে হয়েছে। আর এই দেখো আইটিআই মোড়ের ঠাকুরের প্যান্ডেল তো পুরোপুরি এখনও কমপ্লিট হয়নি, বাট মোটামুটি হয়েই গেছে। আর সেই জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যখনই প্যান্ডেলটা কমপ্লিট হবে আমার চ্যানেলে তাড়াতাড়ি করে ভিডিও আসবে। আর এদিকে তো কথা বলতে বলতে আমি ভিজেই যাচ্ছি, মানে
হাই দে,
Tata, bye bye.
Tata.
তো ও আমাকে বাস স্ট্যান্ড পর্যন্ত ছেড়ে দিল। তো তারপরে চলে আসলাম আমি বাড়িতে। আর এবার তোমাদের সাথে শেয়ার করব যে আমি কি কি জিনিস সেখান থেকে নিয়েছিলাম। তো চলো দেখা যাক যে আমি কি কি জিনিস নিয়েছি। তো ফার্স্টে কী নিয়েছিলাম চলো তোমাদের সাথে আমিও দেখি যে কী নিয়েছি। এই প্যাকেটটার মধ্যে কী আছে আমি আন্দাজ করতে পারছি না। হ্যাঁ, এই দেখো এই কুর্তিটা ছিল, আমি এই কালারটাই সিলেক্ট করেছিলাম। আর আমি এই ফুল নেকের কুর্তিগুলো মানে খুঁজছিলাম, কারণ এগুলো এখন trending য়ে চলছে আর আমার খুবই পছন্দ হয়েছিল। আর সত্যি বলতে এই কুর্তিটা নেওয়ার একটা কারণ আছে। আমি অ্যাকচুয়ালি এক জায়গায় যাব আর সেই জায়গায় মনে হয় কুর্তি পরে যাওয়াটাই বেস্ট হবে, তো সেই জন্যই এখানে আমার কুর্তিটা নেওয়া। তো খুবই শীঘ্রই সেই ভিডিওটাও আসতে চলেছে। তো এখানে যদি কারো মনে হয় যে তোমরা স্লিভলেস পরবে না, ফুল স্লিভ পরতে চাও, মানে ফুল স্লিভ না হাফ স্লিভ পরতে চাও, তারও একটা ব্যবস্থা আছে। এর ভেতরে আমি দেখলাম কিছুটা কাপড় এক্সট্রা ছিল, তো তোমরা তো দেখেছো। তো চলো তোমরা যদি চাও এটা তোমরা আবার সেট করে পরতেই পারো, বাট আমি মনে করি এটা মানে স্লিভলেস পরলেই বেশি ভালো লাগবে। তো তারপর তোমার হচ্ছে গিয়ে এই যে এই শার্টটা আমি নিয়েছিলাম, আর এই কালারটা দাদাভাই মানে সাজেস্ট করেছিল, কারণ আমি বললাম তোমাদেরকে যে ওরা যে কালারটা সাজেস্ট করেছে আমি সেটাই নিয়ে এসেছিলাম আজকে আর কি। তো আমি বেশি কিছু মার্কেটিং করিনি, বাট এই দুটোই করেছিলাম। তো চলো তোমার হচ্ছে গিয়ে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর একটুখানি তোমরা আমার পাশে থাকো প্লিজ। তো আজকের মতো বাই, আর নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। And thanks for watching.